আমি আছি, আমি ছিলাম, আছি, থাকবো। শুধু একজনেরই জন্য।
তুমি কতটা এক্সাইটেড হলে বা নস্টালজিক হয়ে পড়লে এই পুরোনো জুটিকে আবার দেখে?
এই গল্পটা, মানে এই ছবিটা অনেক বছর আগে শুট হয়েছে, তো আমি গল্পটা জানতাম, এক্সাইটেড ছিলাম যে কবে রিলিজ হবে। আর দেব শুভশ্রীর এই জুটিটার ফ্যান সবাই আমরা। তো একটা বলে না, সঠিক টাইমে সঠিক জিনিসটা হয়। 9 বছর পর ছবিটি রিলিজ হয়েছে, এত মানুষের হাহাকার, সেই পুরোনো জুটি ফিরে এসেছে, তো আমিও এক্সাইটেড।
মানে যেখানে বলা হচ্ছে যে নায়ক নায়িকাকেও ছাপিয়ে গেছে, তুমি কি বলবে, কতটা এক্সাইটেড আজকে ধূমকেতু নিয়ে?
তো রুডি তো আমার ফেভারিট, তো he is rocking, he is an atom bomb. তো আমি তো ধূমকেতু নিয়ে ভীষণ এক্সাইটেড। অবভিয়াসলি dev শুভশ্রী একসাথে, আমাদের সবার ফেভারিট জুটি। Let's go, I am excited to watch the film.
এবং যেটা বারবার বলা হচ্ছে যে ধূমকেতু 2 আসুক, আজকে দেখার পর তোমারও কি মনে হচ্ছে যে এটাই বলবে তুমি?
2 3 4 5 6 7 10 অব্দি আসুক।
কিচ্ছু বলার নেই, শুধু একটাই কথা, সিনেমাটা দেখবার পর নিশ্চয়ই আপনাদেরও কিছু বলতে এবং লিখতে ইচ্ছা করবে, যাতে এই সিনেমাটা এবং যে যে ভালো বাংলা সিনেমাগুলো হচ্ছে সেটা দেখবার জন্য এইটুকু বিশ্বাস রয়েছে।
আচ্ছা, এক্সাইটমেন্টটা বুঝতে পারছি, কিন্তু একটু ভিডিও অডিওটা যদি অফ করা যায়, কাজ হচ্ছে তো এরকম সেম, একটু ভিডিও অডিওটা অফ করা।
ধন্যবাদ জানাই। আর আপনাদের
হাত নামাও, হাত নামাও।
একটা ডায়লগ চাই।
আচ্ছা, সত্যি 10 বছরে আমাদের লড়াইটা যেভাবে সারা আমি প্রত্যেকটা মানুষ বাংলায় যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ধূমকেতু আজকে 2 থেকে আরম্ভ করে প্রথম দিনে তারা সকাল 7 থেকে আরম্ভ করে সারাদিন এক সপ্তাহ যেভাবে ছবিটাকে দেখেছে, এটা ইতিহাস হয়ে থাকবে। আমরা ভেবেছিলাম যে ছবিটা ভালো, কিন্তু এতটা ভালো গ্রহণযোগ্য বা মানুষ গ্রহণ করবেন অতটা ভাবিনি, সত্যি কথা বলতে। তো আমি এবং আমার পুরো টিম বাংলা।
প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাতে চাই। ইনফ্যাক্ট বম্বেতে নাকি হিন্দি হয়ে গেছে, সব জায়গায় হাউসফুল হয়েছে আজকে। তো it's great feeling. একটা অন্যরকম লড়াই ছিল যে 10 বছর ছবিকে কিভাবে আমরা মানুষের কাছে নিয়ে আসবো। আমি, রানা, কৌশিকদা তিনজনে মিলে দিনের পর দিন ভেবেছি যে কি এমন করবো যাতে মানুষের মনে হবে কি না এটা পুরোনো না, এটা আজকের ছবি, আজকে দেখা। আজকের দিনটা সত্যি আমাদের কাছে খুব স্পেশাল, সেই জন্য আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। ওরা দেখুন, দেখার পর আবার আমরা কেমন লাগলো সেটা নিয়ে আলোচনা করবো। আপনাদের ফিডব্যাকটা খুবই আমাদের কাছে।
কারোর কারোর অভিনয় তো বলা হয়েছে যে একেবারে ভাবাই যায়নি। সবকিছু মিলিয়ে আজকে যখন স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, তোমার ফিলিংসটা কিরকম?
তো ভালো তো লাগবেই, এরকম একটা ঐতিহাসিক ওপেনিং হয়েছে বক্স অফিসে, তাতে আমার প্রডিউসাররা খুব হ্যাপি, আমিও খুব খুশি, টিমের সবাই খুব খুশি। আজকে স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, অনেক প্রিয়জনরা দেখতে পারেননি, বহু মানুষ দেখছেন, অগণিত মানুষের ভালো লাগছে এবং সারা ভারত জুড়ে আজকে যেখানে যেখানে রিলিজ করেছে প্রচুর হাউসফুল, সেটা প্রবাসীরাও দেখতে পাচ্ছেন খুব আনন্দের এবং সেটা আমাদের কাছে বিরাট কি বলবো আবেগের একটা জায়গা। বারবার আমি বলেছি, বহু মানুষ দেখেছেন, বহু দর্শক লিখেছেন, তারা তাদের কেমন লেগেছে জানিয়েছে, যাদের ভালো লাগেনি তারাও জানিয়েছেন যে ভালো লাগেনি। যারা দেবের কাছে সেই মন মানে না পাগলুর মতো ছবি দেখতে চেয়েছিল তারা তো একটু হতাশই হয়েছে নাচ গান কম দেখে, যে কৌশিক গাঙ্গুলি আবার একটা সিরিয়াস ছবি বানিয়ে ফেলেছে। কিন্তু কি করবো, যার যেরকম ঠেকি স্বর্গে গেলেও ধান মানে, দেব শুভশ্রীর সাথে ওরকম ছবি, কারণ এরকম ছবি করতে ওরা চেয়েছিল। আজকে যারা আমাদের ছবি ভালোবাসেন তারা মন দিয়ে দেখছেন, ছবির ক্রমশ প্রবেশে ঢোকার চেষ্টা করছেন এবং আমরা খুব খুশি। ভালো থাকুন, আমরা আপ্রাণ চেষ্টা করবো আপনাদের আনন্দ দেওয়ার। Thank you.
এবং তুমি যেটা বলেছো, যেটা এখন ভীষণ ভাইরাল হয়েছে যে ধূমকেতু কিন্তু একটা অসমাপ্ত গল্প, তুমি রেখে দিয়েছো অসমাপ্ত হিসেবে।
অসমাপ্ত, এবার দেব আর শুভশ্রী ঠিক করুক কি করবে, ভালো
এবার তুমি কি চাইছো এটা ধূমকেতু 2 আসুক?
না। আর একটা পার্ট তো লেখা আছে, মানে গল্প শেষ হয়নি, সেটা সবাই দেখলেও বুঝতে পারছেন। এরকম গল্প দুম করে শেষ করা যায়? তবে আর একটাই পার্ট আছে, তৃতীয় পার্ট নেই।
হ্যাঁ, ফাইনালি ধূমকেতু স্ক্রিনে দেখার একটা সুযোগ এবং সত্যি সত্যি জমজমাট পরিবেশ, চারিদিকে প্রচুর লোক এবং ছবির জনপ্রিয়তা, গানের জনপ্রিয়তা সেটা আমরা বুঝতেই পারছি এবং এরকম ছবি বারবার হয় না। অল the best গোটা টিমকে এবং এই যে সাফল্য সেটা সবাই যেন আনন্দ পায় এবং কৌশিক দা, দেব, শুভশ্রী, গোটা টিমকে আমার তরফের আন্তরিক শুভেচ্ছা। খুব ভালো।
প্রবল ভালো লাগা রয়েছে, তার কারণ মানুষ গ্রামে শহরে যে কোনো ধরনেরই মানুষ যেভাবে এই সিনেমাটাকে হৃদয়ে নিয়েছেন তা তো বলবার অপেক্ষা রাখে না। ব্লকবাস্টার, বিভিন্ন রকম রেকর্ড, সেগুলো একটা দিক, একটা অন্য কথা। কিন্তু যেটা সব থেকে আনন্দের, গ্রাম এবং শহর এই দুটো জায়গায় মানুষ দু ধরনের সিনেমা দেখেন জেনারেলি, কিন্তু একটা সিনেমার মধ্যেই সেটাকে ফিরে পাওয়ার যে অবস্থাটা তৈরি হয়েছে সেটা তো প্রশংসনীয়। ব্লকবাস্টার, এতগুলো টাকা টিকিট বিক্রি, এটা মানুষের ভালো লাগার উত্তর দেয়। আমার মনে হয় যে আমি বাংলা সিনেমা দর্শক, ধূমকেতুর যারা দর্শক রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো, প্রণাম জানাবো আমাদের টিমের তরফ থেকে। এটা বলতে পারি যে এই সিনেমায় দেব এবং শুভশ্রী মানুষের প্রিয় দুটি জুড়ি, তারা কিন্তু মেন স্ট্রিমের ওই সফলতার জায়গা থেকে প্রথম কৌশিক গাঙ্গুলির পরিচালনায় রানা সরকারের উদ্যোগে এই যে নির্মিত যে সিনেমা, তার সঙ্গে দেব ক্রিয়েটিভ ভেঞ্চার্স, তারা যে জায়গাটা তৈরি করেছেন তাতে কিন্তু মানুষ দেব এবং শুভশ্রী এই দুজন অভিনেতাকে দেখতে পেয়েছেন, দুটো চরিত্রকে দেখতে পেয়েছেন। অভিনেতা হিসেবে দেব এবং শুভশ্রী চূড়ান্ত রকম বড় জয় এটা। দেবের double role which is commendable, এবং মেন স্ট্রিমের সফলতা দারুণ জায়গা থেকে রাতারাতি ঝুঁকি নিয়ে একটা অভিনয়ের সর্বস্ব কৌশিক গাঙ্গুলিতে যে জনরা হয়, যে ধরনের সিনেমা হয়, সেখানে তারা সম্মত হয়ে সব থেকে বড় চ্যালেঞ্জটা নিয়েছিলেন, যেটা দুম করে অন্য কেউ ওই মেন স্ট্রিমের সফলতা থেকে ভেঙে নিতে পারেন না। তো আমি আমার সঙ্গে এই দুজন অভিনেতা, তারা যেভাবে চরিত্র হয়ে উঠেছেন ভানু আর রূপা, তার তো প্রশংসার করলেও বোধহয় শেষ হবার নয়।
আমি ভীষণ এক্সাইটেড। আমি দেখেছি অলরেডি সিনেমাটা, তো আবার দেখতে এসেছি। আর যেটা আমি বহুবার বললাম এই নিয়ে যে এই দুটো মুখ দিয়ে আমার সিনেমার সাথে পরিচয়, তো এদের আবার স্ক্রিনে দেখতে পাওয়াটা আমার তো ভালো ব্যাপার। মানে ছোটবেলায় আমার I remember যে আমার মানে আমি সবার সাথে লিটারালি ঝামেলা করতাম যে দেবের সিনেমা আসছে, I have to go. তো স্কুল যাই না যাই, দেবের সিনেমা আসলে আমি যাবোই। তো খুব ভালো লাগে।
আর দেব শুভশ্রী জুটি আবার একসাথে, এটা কতটা তোমাকে মন টানে?
আমার এই জুটিটাকে পার্সোনালি খুব পছন্দ, তো ওরা আবার সিনেমায় আসছে, আমার ভীষণ ভালো লাগছে। আমি চাই ওরা আরো প্রচুর স্ক্রিন শেয়ার করুক, they look good.
Dhumketu special screening, অনবদ্য রিয়াকশন, পাবলিকের উত্তেজনাটা আমরা দেখেছি।
ইয়েস,
তো কি বলবে, দেবদা সকলের কাছেই প্রিয় এবং তার সাথে দেশু,
ইনফ্যাক্ট এখন বাইরে থেকে আসার সময়ও দেখলাম পুরো প্রিয়া সিনেমা হলের সামনে জ্যাম হয়ে গেছে ধূমকেতু ফিল্মের জন্য। তো অবভিয়াসলি বাঙালি হিসেবে, বাংলা ইন্ডাস্ট্রির আর্টিস্ট হিসেবে এটা দেখে খুবই ভালো লাগছে যে একটা ছবিকে এইভাবে সেলিব্রেট করা হচ্ছে। আর অবশ্যই এত দিন বাদে দেবদা আর শুভশ্রীদিকে আবার আমরা একসাথে বড় পর্দায় দেখতে পাচ্ছি, তো খুবই এক্সাইটেড লাগে।
তুমি কতটা দেবের ফ্যান?
খুবই খুবই বড় ফ্যান, বাট এতদিন বাদে আবার মানে দেবদা শুভশ্রীদিকে একসাথে দেখার জন্য আমি একটু বেশি এক্সাইটেড। হ্যাঁ।
অ্যাকচুয়ালি এই রিয়াকশনটা হওয়াটাই স্বাভাবিক, কারণ এই জুটিটা আমাদের ছোটবেলা থেকে আমাদের ইমোশন। আর দেবদা মানেই একটা অন্য অনুভূতি। দেবদা মানে মানে আমরা যেরকম বলিউড মানে শাহরুখ খান বলছি, কলকাতা ইন্ডাস্ট্রি মানে আমরা দেবদা বলছি, দেবদা ছাড়া অন্য কিছু আমরা ভাবতে পারি না। সেখানে দেবদার প্রত্যেকটা ছবি একটা নতুন নতুন ইমোশন আমাদের কাছে কাজ করে। এই ছবিটাও তার ব্যতিক্রম নয় এবং এই ছবিটাতে একসঙ্গে আমরা শুভশ্রীদিকে পেয়েছি। সো এই জুটিটা যেভাবে মানুষের মনে এত বছর ধরে দাগ কেটে রয়েছে, সেটা এই ছবির জন্য আমার মনে হয় আরো আরো বেশি মানুষ হলে গিয়ে সিনেমা দেখবে। আজকে দাদার বিশেষ আমন্ত্রণে আমরা সবাই এখানে এসেছি, এই ছবিটা দেখবো আবারও। আশা করি সবার আবার খুব ভালো লাগবে।
তুমি কতটা এক্সাইটেড এই দেব শুভশ্রী জুটিকে আবার ফিরে পেয়ে?
না, আমার ভালো লাগছে যে শুভশ্রীদি আর দেবদাকে আবার একসাথে দেখতে পাবো, বাট তার থেকেও বেশি ভালো লাগছে যে আমি ফার্স্ট টাইম দেবদার কোনো ফিল্মের মানে স্পেশাল স্ক্রিনিং বলো বা প্রিমিয়ার বলো, আমি ফার্স্ট টাইম এসেছি।
আর যদি বলা হয় যেটা বারবার বলছে সকলে যে এই দেব শুভশ্রী জুটি আবার যেন ফিরে পাওয়া যায়, তুমিও কি তাই চাও, তাই বলবে?
দেখো, ইন্ডাস্ট্রিটা খুব ছোট একটা জায়গা, তো কে কখন কার সাথে কাজ করবে আর কাজ, আমরা অনেক এরকম ইন্টারভিউতেই দেখেছি দুজনেই বলতেছে যে আমরা কখনো কাজ করবো না একে অপরের সাথে, কেউই কখনো বলেনি। তো তাদের হয়তো কাজের সুযোগটা হয়ে ওঠেনি, তাই জন্য। সত্যি দেব শুভশ্রী জুটি খুবই জনপ্রিয়, তো সবাই যখন দেখতে পাচ্ছে অবভিয়াসলি আমিও তাদের মধ্যেই একজন, ভালো লাগছে আমারও।